আলোচনা করছি ভিটামিন ডি এর অভাব, লক্ষণ, কারণ এবং করণীয়। ভিটামিন ডি প্রায়ই সানশাইন ভিটামিন হিসেবে পরিচিত। সর্বোত্তম স্বাস্থ্য ব্যবস্থা বজায় রাখতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ডি। এর গুরুত্ব থাকা সত্ত্বেও ভিটামিন ডি এর অভাব একটি সাধারণ সমস্যা যা সুদূর প্রসারী পরিণতি হতে পারে। এই আলোচনায় ভিটামিন ডি এর অভাবে চোদ্দটি লক্ষণ, স্বাস্থ্যের জন্য তাদের প্রভাব এবং এই অভাব পূরণের জন্য কী করণীয় পদক্ষেপগুলো হতে পারে তা নিয়ে আলোচনা করছি। ভিটামিন ডি একটি চর্বি দ্রবণীয় ভিটামিন যা ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণের জন্য অপরিহার্য, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। হাড়ের স্বাস্থ্যে এর ভূমিকার বাইরে ভিটামিন ডি বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপকে প্রভাবিত করে, যার মধ্যে রয়েছে ইমিউন সিস্টেম নিয়ন্ত্রণ, পেশির কার্যকারিতা এবং প্রদাহ হ্রাস। ভিটামিন ডি এর প্রাথমিক উৎস হল সূর্যের আলো, যদিও এটি নির্দিষ্ট খাবার এবং পরিপূরকগুলির মাধ্যমেও পাওয়া যেতে পারে। এর প্রাপ্যতা থাকা সত্ত্বেও সীমিত সূর্যের এক্সপোজার, খাদ্যাভ্যাস এবং কিছু চিকিৎসা অবস্থার মতো বিভিন্ন কারণে অনেক লোক ভিটামিন ডি এর অভাবের শিকার হন। ভিটামিন ডি অভাবের লক্ষণ: ক্লান্তি এবং ক্লান্তি। ভিটামিন ডি এর অভাবের সবচেয়ে সাধারণ কিন্তু প্রায়ই উপেক্ষা করা লক্ষণগুলির মধ্যে একটি হল দীর্ঘস্থায়ী অবসাদ এবং ক্লান্তি। ভিটামিন ডি এর কম মাত্রা শক্তির মাত্রাকে প্রভাবিত করতে পারে, যার ফলে ক্রমাগত ক্লান্তি অনুভব হয়। হাড়ের ব্যথা এবং পেশি দুর্বলতা। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যাবশ্যক এবং এর অভাবে হাড়ের ব্যথা হতে পারে এবং পেশির দুর্বলতা। এর কারণ হলো ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, যা শক্তিশালী হাড় এবং পেশিগুলির জন্য প্রয়োজনীয়। ঘন ঘন সংক্রমণ। ভিটামিন ডি একটি শক্তিশালী ইমিউন সিস্টেম বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর নিম্ন স্তরের লোকেরা সংক্রমণ এবং অসুস্থতার জন্য বেশি সংবেদনশীল, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। ডিপ্রেশন। ভিটামিন ডি এর ঘাটতি এবং মেজাজ রোগের মধ্যে একটি শক্তিশালী সম্পর্ক রয়েছে, বিশেষ করে বিষণ্ণতা। ভিটামিন ডি রিসেপ্টর মস্তিষ্কে উপস্থিত থাকে এবং একটি ঘাটতি নিউরোট্রান্সমিটার ফাংশনকে প্রভাবিত করতে পারে, যার ফলে মেজাজ পরিবর্তন হয়। প্রতিবন্ধী ক্ষত নিরাময়। ভিটামিন ডি নিরাময় প্রক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যৌগিক তৈরিতে জড়িত। ভিটামিন ডি এর অভাবের ফলে ক্ষত নিরাময় ধীর হতে পারে এবং সংক্রমণের সংবেদনশীলতা বৃদ্ধি পেতে পারে। চুল পড়া। যদিও বিভিন্ন কারণ হতে পারে চুল পড়া, মারাত্মক চুল পড়া ভিটামিন ডি এর অভাবের সাথে যুক্ত। ভিটামিন ডি চুলের ফলিকলের জীবনচক্রের সাথে জড়িত।
হাড়ের ক্ষয়। হাড়ের ঘনত্ব বজায় রাখার জন্য ভিটামিন ডি অপরিহার্য। এটির ঘাটতি হাড়ের খনিজ ঘনত্ব হ্রাস করতে পারে, ফ্র্যাকচার এবং অস্টিওপোরোসিসের মতো অবস্থার ঝুঁকি বাড়ায়। পেশি ব্যথা। পেশি ব্যথা এবং দুর্বলতা ভিটামিন ডি এর অভাবের সাধারণ লক্ষণ। ভিটামিন ডি রিসেপ্টর স্নায়ুকোষে উপস্থিত থাকে এবং এর ঘাটতি ব্যথার প্রতি সংবেদনশীলতা বাড়াতে পারে। ওজন বৃদ্ধি। ভিটামিন ডি এর অভাব ওজন বৃদ্ধি এবং স্থূলতার সাথে যুক্ত। এটি বিপাক এবং চর্বি সঞ্চয় নিয়ন্ত্রণে ভিটামিন ডি এর ভূমিকার কারণ। উচ্চ রক্তচাপ। ভিটামিন ডি এর অভাব উচ্চ রক্তচাপের সঙ্গে যুক্ত বলে প্রমাণ রয়েছে। ভিটামিন ডি রেনিন এনজিওটেনসিন সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে জড়িত। ভিটামিন ডি এর ঘাটতি হৃদরোগ এবং স্ট্রোক সহ কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকির সঙ্গে যুক্ত। এটি রক্তচাপ এবং প্রদাহ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ভিটামিন ডি এর নিম্নমাত্রা আলঝেইমার রোগের মতো নিউরোডিজেনারেটিভ রোগের ঝুঁকি বেড়েছে। মস্তিষ্কের ভিটামিন ডি রিসেপ্টর জ্ঞানীয় ফাংশন এবং স্মৃতিশক্তিকে প্রভাবিত করে। শ্বাসযন্ত্রের সমস্যায় ভিটামিন ডি। ভিটামিন ডি ফুসফুসের কার্যকারিতা এবং শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর ঘাটতি শ্বাসযন্ত্রের সংক্রমণ এবং হাঁপানি এবং দীর্ঘস্থায়ী অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এর মতো অবস্থার ঝুঁকি বাড়াতে পারে। দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি বৃদ্ধি। ভিটামিন ডি এর অভাব ডায়াবেটিস, মাল্টিপল স্ক্লেরোসিস এবং নির্দিষ্ট কিছু ক্যান্সার সহ বিভিন্ন দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকির সাথে যুক্ত। এটি ইমিউন ফাংশন এবং প্রদাহ নিয়ন্ত্রণে এর ভূমিকা রাখে। ভিটামিন ডি এর অভাবের কারণ। সীমিত সূর্য এক্সপোজার। ভিটামিন ডি এর প্রাথমিক উৎস হল সূর্যালোক। যাই হোক, ভৌগোলিক অবস্থান, ইনডোর লাইফস্টাইল এবং সানস্ক্রিন ব্যবহারের মতো কারণগুলির কারণে সূর্যালোকের সীমিত এক্সপোজার ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে। খাদ্য গ্রহণ। ভিটামিন ডি কিছু খাবারের মাধ্যমে পাওয়া যেতে পারে, যেমন চর্বিযুক্ত মাছ, সুরক্ষিত দুগ্ধজাত পণ্য এবং ডিমের কুসুম। যাই হোক, শুধুমাত্র খাদ্য গ্রহণ শরীরে ভিটামিন ডি চাহিদা পূরণের জন্য অপর্যাপ্ত। চিকিৎসাবিদ্যা শর্ত। দীর্ঘস্থায়ী কিডনি রোগ, লিভারের রোগ এবং গ্যাস্ট্রোইনটেস্টাইল ডিসঅর্ডারের মতো নির্দিষ্ট কিছু চিকিৎসা অবস্থা ভিটামিন ডি শোষণ এবং বিপাক করার শরীরের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। বয়স এবং ত্বকের পিগমেন্টেশন। মানুষের বয়স বাড়ার সাথে সাথে তাদের ত্বকের ভিটামিন ডি তৈরির ক্ষমতা কমে যায়। উপরন্তু কালো ত্বকের ব্যক্তিদের মেলানিনের উচ্চ মাত্রা থাকে, যা সূর্যের আলো থেকে ভিটামিন ডি তৈরি করার ত্বকের ক্ষমতা হ্রাস পায়। ভিটামিন ডি এর অভাবের জন্য করণীয়। সূর্যালোক। ভিটামিন ডি এর মাত্রা বাড়ানোর সবচেয়ে কার্যকর উপায় হলো সূর্যের এক্সপোজার বাড়ানো।
আপনার ত্বকের ধরন এবং ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করে সপ্তাহে কয়েকবার মধ্যাহ্ন সূর্যের এক্সপোজার দশ থেকে ত্রিশ মিনিটের জন্য লাগাতে হবে। খাদ্য তালিকাগত পরিবর্তন। আপনার খাদ্য তালিকায় ভিটামিন ডি সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন, যেমন ফ্যাটি মাছ, সুরক্ষিত দুগ্ধজাত পণ্য এবং ডিমের কুসুম। অতিরিক্তভাবে যদি খাদ্য তালিকা অপর্যাপ্ত হয় তবে ভিটামিন ডি সম্পূরক গ্রহণের কথা বিবেচনা করুন। ভিটামিন ডি এর অভাব একটি সাধারণ কিন্তু প্রায়ই উপেক্ষিত স্বাস্থ্য সমস্যা, যা সামগ্রিক সুস্থতার জন্য উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। ভিটামিন ডি এর অভাবের লক্ষণগুলি শনাক্ত করা এবং এটি মোকাবেলার সক্রিয় পদক্ষেপ গ্রহণ করা আপনার স্বাস্থ্যের উন্নতি করতে এবং দীর্ঘমেয়াদী জটিলতা প্রতিরোধে সহায়তা করতে পারে। বর্ধিত সূর্যের এক্সপোজার, খাদ্য তালিকাগত পরিবর্তন বা পরিপূরক, পর্যাপ্ত ভিটামিন ডি স্তর নিশ্চিত করা সর্বোত্তম স্বাস্থ্য বজায় রাখার জন্য অপরিহার্য। ভিটামিন ডি এর অভাবের লক্ষণ, কারণ এবং চিকিৎসা বোঝার মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণ নিতে পারেন এবং আপনার সুস্থতাকে সমর্থন করার জন্য জ্ঞাত সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।